রাখি ভালো আছেন। সাবজেক্ট তো আমাদের যেটা দেখতেছি, ক্ষুধার্তের ক্ষুধা মিটলো কাঙ্গালের আকাঙ্ক্ষা মিটবে না, ও মানে ওই ধরনের একটা মানে সাবজেক্ট ছিল না?
জি স্যার, জি স্যার। ও নিউজ 4, তারপরে আপনার আমাদের যে আজকের যে টপিক রাখা হয়েছে ওই টপিকের উপর আলোচনা করবেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. যাক, আশা রাখি সকল ফাউন্ডার আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আজকে মিটিং এর টপিকটা আসলে খুবই সুন্দর। এর চমকপ্রদ একটি কথা আসলে এটা। এটা কোথা থেকে বলছেন আমি জানি না আসলে, কিন্তু এটা আমি সম্ভবত 2003 সাল অথবা 4 সালের দিকে একটা বই পড়ছিলাম, ডক্টর মেরি স্টোপসের। যে মেরি স্টোপসের হাসপাতাল আছে না, ওটা এটার একটা বৈজ্ঞানিক, সর্বপ্রথম বিশ্বে সর্বপ্রথম মহিলা জনবৈজ্ঞানিক তিনি ছিলেন ডক্টর মেরি স্টোপস। তিনি কথাটা বলছিলেন। ওই কথাটা বাংলাদেশের একজন ডক্টর আবুল হাসানাত একটা কি বইয়ের মধ্যে নিয়ে আসলেন, দুইটা খণ্ডে ছিল ওই বইটা। তো ওটা পড়তে গিয়ে ওটার মধ্যে দেখলাম যে তিনি এই কথাটা বলছিলেন, ক্ষুধার্তের ক্ষুধা মিটলেও কাঙ্গালের আকাঙ্ক্ষা মিটে না। বাংলা অর্থটা হলো এটা। এই তো এটার সাথে আমাদের কিছু যথেষ্ট কিন্তু মিল আছে। এই বিষয়টা হচ্ছে আমরা অনেক সময় বলি না যে আমাদের যে চাহিদা আছে, এই বিষয়টার দিকে যদি লক্ষ্য করি সর্বপ্রথম দেখবো যে আমাদের একটা চাহিদা আছে, প্রত্যেক ব্যক্তির চাহিদা থাকে, অর্থনৈতিক চাহিদা থাকে, খাবারের চাহিদা থাকে, আরামায়েশের চাহিদা থাকে। এভাবে বিভিন্ন মানে প্রত্যেকটা পার্টে পার্টে এক একজনের চাহিদা এক এক রকম থাকে। যিনি আমাদের দেশে প্রচুর পরিশ্রম করেন একজন কৃষক, তিনার এক ধরনের চাহিদা থাকে। যিনি রিক্সা চালান তিনার এক ধরনের চাহিদা থাকে, ঠেলা গাড়ি চালান তিনার এক ধরনের থাকে, যিনি আবার সিএনজি চালান তেনার আরেক ধরনের, যিনি ট্রাক চালান বাস চালান তিনি আরেক ধরনের চাহিদা থাকে, আবার যারা বিভিন্ন ক্ষমতাধর তাদের আরেক ধরনের চাহিদা থাকে। এভাবে স্টেপ বাই স্টেপ চাহিদার শেষ নাই, কিন্তু চাহিদার ধরনটা থাকে ভিন্ন। এক্ষেত্রে দেখা গেছে যে একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দেখা গেছে সারাদিন পরিশ্রম করে একটু চাউল ডাউল নিয়ে আসে, সামান্য কিছু যা পায় নিয়ে আসে, বা সামান্য পকেটে আর কিছু টাকা যদি থাকে থাকে, কোনোদিন যদি টাকা না থাকে নাই, চাউল আনছে ডাউল আনছে যা কিছু আনছে আনছে, ছেলে মেয়ের জন্য সামান্য যদি কিছু নিয়ে আসে নিয়ে আসলো।
এটা খাওয়ার পরে মোটা চাউলের ভাত খাওয়ার পরে বাস সে শান্তি মতো ঘুম দিছে, নাকের ডগায় মাছি উঠতেছে, তারপরও সে নাক ডাকি ঘুমাইতে আছে। মানে আলহামদুলিল্লাহ বিশাল এক শান্তির ঘুম দিয়ে দিছে। কিন্তু মোটা চালের ভাত টাত খাইছে, আবার টাকা পয়সাও নাই পকেটে, কিন্তু আর এটা নিয়ে আসার পরে কিন্তু ঘুম কি দিছে। আবার এমন এক চাহিদাকারী আছে যার চাহিদা দেখা গেছে ক্ষমতাধর চাহিদা, বিশাল ক্ষমতা যদি পাই তাহলে আমার একটা চাহিদা আসবে, বিশাল অর্থের মালিক যদি হই তাহলে আমার আরো চাহিদা পূরণ হবে। আমি দুইটা কারখানা আছে, তিনটা কারখানা আছে, আরেক পাশে দিয়ে ওই কারখানাটা যদি আমি সম্পূর্ণ করতে না পারি তাহলে আমার জীবনটা ব্যর্থ। সে এটা নিয়ে পেরেশানিতে আছে, এই চাহিদার মধ্যে আছে সে। অর্থাৎ চাহিদার কারণে সে বড় অভাবে আছে। কিন্তু তাহলে যে ওটা করতে পারতেছে না, ওটা করতে পারতেছে না, সে বড় অভাবে আছে। রাতের বেলা তার ঘুমও হচ্ছে না, রাতের বেলা কিন্তু ঘুমও হচ্ছে না, ঠিক মতো ঘুম আসে না, ওষুধ খাওয়ার পরেও না, মানে ট্যাবলেট খাইছে কিন্তু ঘুম আসে না। আবার এ দেখা গেছে পকেটে টাকাও নাই, কিছু নাই, মোটা চাউলের ভাত খাইয়া দেখা গেছে নাক ডাকি ঘুমাইতেছে, মাছি উঠতেছে নাকের ডগায়, তারপরেও ঘুমাইতে আছে। ঘুম ভাঙে কিভাবে? ঘুম ভাঙার কোনো খবর নাই, এই পরিস্থিতি। তো শান্তি আসলে কি জিনিস? শান্তির ব্যাখ্যা যদি বলতে যাই তাহলে আমি বলবো শান্তি তো আসলে ওখানে ওই মোটা চালের ভাত দিয়ে খাইছে, সেইটাতে যে মানে যে সামান্য কিছু সামথিং টাকা পাইছে ওটা দিয়ে সামান্য কিছু খরচ নিয়ে আসে, সারি কোন রকম আজকের খাবারটা সে খাইছে, কালকে কি খাবে এটা কিন্তু তার নাই। আবার কালকে আবার অনেকের কাছে দেখা গেছে যে দুপুরে খাবার খাইছে, রাতে কি খাবে ওটাও তার নির্দিষ্ট নাই। কিন্তু মনের দিক দিয়ে সে এত প্রশান্তি ফিল করতেছে, সে এই সুখী মানুষ। আর যাকে বললাম বিশাল ক্ষমতারও প্রয়োজন, বিশাল অর্থেরও প্রয়োজন, কারখানা এটা করছে আরো দরকার, মানে যাহা কিছু আছে আরো কিছু দরকার, সে বড় অভাবের মধ্যে আছে। এই অভাবী মানুষটা কিন্তু রাতের বেলা ঘুমাইতে পারে না, এই অভাবী মানুষটা ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারে না, ওষুধ খায় কিন্তু ঘুম আসে না, ফেরেশানির ভার এতটা সইতে হতেছে। এই চাহিদার কারণে সে বড় অভাবী। আর যার চাহিদা নাই, চাহিদা কম, সীমিত, অল্পতে খুশি, সে বিশাল সুখী মানুষ। তো এই ক্ষেত্রে আমরা সুখ কি জিনিসে আছে, সুখ কিসে নাই, এটা চাহিদার উপর নির্ভর করে, এটা বুঝতে পারলাম। আরেকটা হচ্ছে ক্ষুধার্তের ক্ষুধা মিটলেও কাঙ্গালের আকাঙ্ক্ষা মেটে না। ক্ষুধা একটা বিষয়, একটা পার্ট, আর কাঙ্গাল আরেকটা পার্ট। একটা হচ্ছে আমার খিদে লাগছে এখন, আমার চাহিদা কি, আমি একটু দুই মুঠ ভাত খাইতে পারলে আমার হবে, দুই মুঠ ভাত যদি আমি শাক দিয়ে একটু ডাল দিয়ে খাইতে পারি এটা আমার জন্য একটা সুখকর, অথবা আমার প্রিয় একটু সামান্য এক পিস মাছ পাইলে আমার এটা একটু সুখকর হয়ে যাবে। আর কারো আবার চাহিদা আছে একটু মাংস পাইলে একটু এক প্লেট ভাত খাইবো, বাস সেইটাতে সুখী, শেষ। এই মানে আমার হয়ে যাবে।
এটাতে আমি সুখী। আর আরেকটা হচ্ছে যে ওই ধরনের চাহিদা, মানে প্রবল চাহিদা আছে এইগুলার, কিন্তু সে দেখা গেছে খাবে কি, তার খাবার কি, সে ভাত খাইতে পারে না, ডায়াবেটিসের সমস্যা, ওটার সমস্যা, তারপরে আরো অন্যান্য কিছু আছে এগুলাও খাইতে পারে না, ওষুধ পরি এগুলোর উপরে চলতেছে, সে কিন্তু খাইতে কিন্তু বেশি পারতেছে না, কিন্তু তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে চক্ষু দিছে, এই চোখের চাহিদাটা কিন্তু তার মিটতেছে না। এই চাহিদাটা তার বিশাল আকারের, এই বিশাল আকারের চাহিদা তো এই থাকার কারণে সে কিন্তু গরিব না, সে কিন্তু কাঙ্গাল। তার উপমাটা আসছে কাঙ্গালের দিকে। ক্ষুধার্তের ক্ষুধা মিটছে, মিটলেও কাঙ্গালের আকাঙ্ক্ষা মিটে না। আমার এখন দরকার একবেলা খাবারের, একবেলা খাবার পাই গেছি আলহামদুলিল্লাহ, আমি খুব সুখী। আর আমার চাহিদা ওইটার ওটার ওটার, কিন্তু আমি কিন্তু খাইতেও পারি না তেমন কিছু। খাইতে হইলে আমি ডাবের পানি খেয়ে থাকতে হয়। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী ওই ইসলাম সাহেব, উনি ওই ডাবের পানি খাইয়ে খাইছে সারা জীবন শেষ। আবার কইছে যে টাকা পয়সা অর্ধেক দিয়ে দিব দরকার হয়, যদি আমি মানে এক টুকরা মাংস দিয়ে এক মুঠ যদি ভাত খাইতে পারি, না, নিষেধ, পারে নাই, পারে নাই। এই তো ও বোঝা গেল যে অর্থের মালিক হলেই যে সুখী হওয়া যায়, এটা আশা করি অনুধাবন করতে আর বেশি কিছু বলার দরকার করে না। তো এটাই হচ্ছে কাঙ্গাল। কাঙ্গাল হচ্ছে তারা যারা তাদের চক্ষুকে অর্থের নেশা বানিয়ে ফেলছে। কাঙ্গাল হচ্ছে তারা যাদের চক্ষুকে তারা ক্ষমতার কাঙ্গাল বানিয়ে ফেলছে। কাঙ্গাল হচ্ছে তারা যারা তাদের সমস্ত অন্তরাত্মার চিন্তা শক্তিকে, অন্তরাত্মার সকল চিন্তা শক্তিকে যারা অর্থের মোহে, দুনিয়ার লোভে মানে ডুবে রয়েছে এবং কি ডুবে থাকতে চাইতেছে, তারা হচ্ছে কাঙ্গাল। এদের চাহিদা জীবনেও মিটবে না যতক্ষণ না পর্যন্ত তারা চলতে চলতে হাঁটতে হাঁটতে তাদের পা কবরের গর্তে না পড়া পর্যন্ত তাদের চাহিদা মিটবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মাটি ছাড়া তাদেরকে আর পিপাসা অন্য কিছুতে মিটবে না। তাদের অর্থের পিপাসা, দুনিয়ার এই যে মানে আকাঙ্ক্ষার নেশাটা, মাটি ছাড়া আর কোনো কিছুতে তাদের এই ভোগ ফুরবে না তাদের। তাদের ব্যাপারে বলা হয়েছে কাঙ্গালের শব্দটা, কাঙ্গাল শব্দটা তাদের জন্য আসছে। তো ঠিক আমরা আসলে এই জিনিসটা হাসনাইন স্যার মনে হয় এখানে রিয়া, তো স্যারে তো আসলে এই জিনিসটা খুব সুন্দর একটা বিষয় ইয়ে করছেন। এটার সাথে এখন আমাদের সম্পর্কটা কি? আমরা তো সবাই এখানে ফাউন্ডার, আলোচনাগুলো করলাম অর্থনৈতিক বিষয়, ক্ষমতার বিষয়, এগুলোর বিষয়। কিন্তু আমাদের সম্পর্কটা কি, আমরা যে অনেক সময় বলে থাকি যে আমরা যে সবাই ফাউন্ডার, আমরা যে অনপেসিভে আসছি, যে যার মাধ্যমে আসছি, যেভাবে আসছি, ভাগ্যক্রমে চলে আসছি, তো আমরা এখান থেকে পাচ্ছি না, পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। এই কিছুই পাচ্ছি না বলতে বলতে আমাদের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগিয়ে গেছে, পাচ্ছি না কিছু। তো আসলে কি আমরা কিছুই পাচ্ছি না? আমরা দিছি কি, আমরা দিলাম কি, পাইলাম না কি, এটারও একটা বিষয় এখানে চলে আসছে। আমি এখানে দিছি কি, আমি এখানে জাস্ট সামথিং কিছু টাকা দিছি। সামথিং টাকা বলতে এটা এই জন্যই বলছি, আমরা বেশিরভাগ লোকে এখানে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন এমএলএম, এমনি এমনি আমরা লাখ লাখ টাকা বেশিরভাগ বহু লোকেই মাইর খেয়েছি, অনেক অনেক খাইছি, জলজন্ত প্রমাণ অনেক আছে এগুলা। কিন্তু আমরা এখানে কি করছি, 9,500 10,000 টাকা দিয়ে আমরা একটা ফাউন্ডারশিপ নিছি। আর সর্বোচ্চ লাস্টে দিয়ে কিছু লোকে, অল্প কিছু লোকে লাস্টে দিয়ে আবার প্রোডাক্ট পারচেস করছি। এই সব মিলে গোলাইয়া 20-25 হাজার, 26-27 হাজার এরকম হবে আমাদের এখানে আটকে আছে, আটকে আছে। আচ্ছা, কিন্তু এই অনপেসিভে আসার পর থেকে একটু জিনিস যদি আপনি একটু যদি চিন্তা করেন, আপনি তো এটাই দিচ্ছেন, কিন্তু আপনি, আমি, আমরা অনপেসিভের মাধ্যমে কিন্তু অনলাইনের জগৎটাকে অনেক কিছু চিনতে পারতেছি। আবার অন্যান্য কোম্পানিতে যেভাবে মানুষ আসে অর্থের নেশা, এটা আরেকটা হিসাব। কিন্তু এখানে বেশিরভাগ মানুষ আসার সময় অর্থের নেশায় যদিও এসে থাকে, বিভিন্ন মিটিংগুলোতে আসার পর বারবার হিউম্যানিটির কথা শুনতেছে। এই জন্য আমাদের মাইন্ড সেটআপটা কিন্তু ভিন্ন হয়ে গেছে অনেকের। আস্তে আস্তে আমাদের মাইন্ডটা ওদিক থেকে কনভার্ট হয়ে হিউম্যানিটির দিকে আসতেছে, আসছে কিন্তু অর্থের আশায়। কিন্তু পরক্ষণে বেশিরভাগ এখন সবার মুখে মানে এই বিষয়টা আসছে। হ্যাঁ, এটাও আমি জানি আমরা সবাই অর্থের জন্য আসছি, কিন্তু মন মানসিকতার পরিবর্তনটা আমাদের বিভিন্ন মিটিং এর মাধ্যমে কথাবার্তা আলোচনায় শুনতে শুনতে এগুলো আসতেছে যে না, আসলে অর্থের মালিক আমি কি করবো, আমার চাহিদার কি, আমার সামান্য কিছু দরকার, কিন্তু আমি যদি মানুষের জন্য কিছু করতে না পারি তাহলে তো জীবনটা বৃথা আসলে। এই হিউম্যানিটি মনোভাবটা কিন্তু আসলে অনপেসিভে আসার পর বিভিন্ন মিটিং এর মাধ্যমে আমরা বিভিন্ন গুরুজন থেকে, বিভিন্ন জ্ঞানী, বিভিন্ন নলেজেবল পার্সন থেকে আমরা বিভিন্ন বিষয়গুলো বুঝতে পারছি, শিখতে পারছি, অনুধাবন করতে শিখতেছি। এইভাবে আমাদের অনেকের সাথে অনেকের ভালো রিলেশন হয়ে গেছে, বন্ধুত্বপূর্ণ হয়ে গেছে। একজন না, বাংলাদেশ কি ইন্ডিয়া কি দুবাই, বিভিন্ন ধরনের বিভিন্ন কান্ট্রির লোকের সাথেও আমাদের একটা ফ্রেন্ডলি মানে হয়ে গেছে। এই যে আমরা সবাই সবার সাথে একটা পরিচিত, অনেকের সাথে আমাদের বন্ধুত্ব, এবং অনেকের থেকে আমরা অনেক জ্ঞান আহরণ করছি। অনেকের সাথে আমরা অনেকেই বিভিন্ন পেরেশানিতে বিভিন্ন আছি, বিভিন্ন পারিবারিকভাবে আছি, কেউ অর্থনৈতিকভাবে আছি, বিভিন্ন পেরেশানিতে থাকার কারণে আমরা থাকি। এরপর আমরা যখন মিটিং এ আসার পর একে অপরের সাথে বিভিন্ন বিষয়গুলো শেয়ার করে অনেক আনন্দ ফুর্তিও তো আমরা করছি। আবার এমন এমন দেখছি অনেক জায়গায় বিভিন্ন গান হতো, গজল হতো, এই হতো সেই হতো, আবার বিভিন্ন ধরনের পারিবারিক কথাবার্তাও আলোচনা হতো। এই জিনিসগুলো তো আমরা করছি, করছি না? এই যে শেয়ারিং কেয়ারিং মানে বিভিন্ন ধরনের মানে আমাদের মধ্যে যে একটা বন্ডিং হয়েছে, আপনি বলুন তো, আপনি এখানে যদি প্রোডাক্ট পারচেজ করে থাকেন তাহলে আপনি 25, 26, 27 হাজার টাকার মধ্যে দিয়েছেন, আর না করে থাকলে তাহলে আপনি 9,500 10,000 টাকা দিয়ে এখানে আসছেন। কিন্তু সত্যিকার অর্থে আপনি এমন একটা মন মানসিকতা তৈরি করতে পারলেন, এমন একটা মন মানসিকতা মানুষ আপনি হতে পারলেন, অনেক মানুষ থেকে অনেক কিছু একটা জ্ঞান অর্জন করতে পারছেন। আপনার এই জ্ঞানের পরিধিটাকে আপনি কি 9,500 10,000 টাকা দিয়ে মাপবেন নাকি 25, 26, 27 হাজার টাকা দিয়ে মাপবেন? কত টাকা হলে আপনি এটা দিয়ে এটাকে মাপতে পারবেন আপনি? তাহলে আপনি পাইলেন কি, দিলেন কি? ফেরা ভোগ করতেছে কে? ফেরা ভোগ করতেছে কে? Only for CEO Ash sir, mister Ash sir কেউ কিন্তু ফেরা ভোগ, আমরা কিন্তু এটা দিয়ে আমরা আসি, আচ্ছা টাকাটা দিছি আসবে কবে, এটার মধ্যে আসছে। তো আমরা কিন্তু এমন এক প্রাণী, আসলে আমরা ওই যে জলযন্ত্র না পাওয়া পর্যন্ত আমাদের সেই অনুভবটা আসে না। এই জন্য আমি বলবো, আমরা আসলে যদি আমরা আজও যদি মনে করি যে অনপেসিভে আসার পর আমি কিছুই পাই নাই, কিছুই হয় নাই, আমার টাকাটা দিয়ে রাখছি, কিছুই এখনো আসে নাই, এই মন মানসিকতা যদি থাকে, তার জন্য আমার মনে হয় যেন হাসনাইন স্যারের যে সাবজেক্টটা আজকে মানে দিয়েছে এখানে, আমি এটাকেই প্রযোজ্য মনে করি যে ক্ষুধার্তের ক্ষুধা মিটলেও কাঙ্গালের আকাঙ্ক্ষা মিটে না। মানে আমরা ক্ষুধার্ত নয়, আমরা আসলে কাঙ্গাল। আসলে আমরা প্রত্যেক নিজেকে নিজে চিন্তা করা উচিত, আমি কি ক্ষুধার্ত নাকি আমি কাঙ্গাল। ক্ষুধার্ত হচ্ছে সে যে হ্যাঁ অনপেসিভ আসলে আমার একটু হবে, কিন্তু আমি এখন একটু ক্রাইসিসে আছি, চলতেছে, আলহামদুলিল্লাহ অনপেসিভ যদি আসে তাহলে আমার জন্য, সবার জন্য অনেক কিছু ভালো হবে, প্রয়োজন আছে। এই হলো তার চাহিদা একটু সামান্য, ক্ষুধার্ত সে, ক্ষুধার্ত বলা চলে তাকে, এর বেশি কিছু না। কিন্তু যে বলবে আমি অনপেসিভে আসি, এই টাকাটা এমনি দিয়ে রাখছি, আমি বড় ফেরেশানিতে আছি, কিছুই পাই নাই এখান থেকে, কিছুই পাই নাই, এই বিষয়টা নিয়ে যারা ওই যে negative person, all negative person হচ্ছে কাঙ্গাল। আমি এক কথা শেষ বলতে চাচ্ছি, অল নেগেটিভ পারসনকে আমরা কাঙ্গালের ফাটে রাখতে পারি। আর কিছু যারা আছে, যারা বিভিন্ন কর্ম তেমন কিছু ইয়ে করতে পারে না, আছে কোন কোন রকম, কিন্তু অনপেসিভ আলাদা একটা পার্ট। হ্যাঁ, এটা যদি আসতে চায় তাহলে আসলে তো আমরা অনেকটা আশা রাখি যে আমরা কিছু পাবো ইনশাল্লাহ, ভালো হবে কিছু, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, এই যদি আসে ইনশাল্লাহ। এদেরকে আমি ক্ষুধার্ত বলবো, এদের ক্ষুধা আছে সীমিত চিন্তাধারা। আর যারা নেগেটিভ পারসন এবং কি যারা কিছুই পেলাম না, মানে হাহাকার করতেছে, তাদেরকে কাঙ্গালের সাথে তুলনা চলে। তো এই জিনিসটাকে আসলে হাসনাইন স্যার সম্ভবত আমার ধারণা এই জিনিসটাকে এই জন্যই তিনি সিলেক্ট করছেন যে ক্ষুধার্তের ক্ষুধা মিটলেও কাঙ্গালের আকাঙ্ক্ষা মেটে না। আশা করি অনপেসিভের ফাউন্ডারদের মধ্যে কাঙ্গাল কারা, ক্ষুধার্ত কারা, জ্ঞানী কারা, এই তিনটা বিষয়কে আশা করি আমার এই সামান্য ক্ষুদ্র আলোচনা থেকে আপনারা নিজেরাই এটাকে ডিভাইড করতে পারবেন। তা আশা রাখি আমি যতটুকু বলছি সবাই বুঝতে পারছেন। আর আমি আপনাদের থেকে কিছু নলেজ গ্যাদার করার জন্যই আসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন। আবার দোষা আলী মেম্বার, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসাধারণ, অসাধারণ স্যার,
একটা হবে।
অসাধারণ।
হ্যাঁ একটা বিগ হ্যান্ড হবে।
দারুণ স্যার, দারুণ, mind blowing.
Yes sir, yes sir, yes sir, yes.
অসাধারণ, একদম A to Z অসাধারণ। আমরা সবাই কৃপণতা না করে একটা স্যারের জন্য একটা তালি দেই।
Yes sir, yes sir. আসুন ম্যামেরা, স্যাররা একটু স্যারের জন্য একটা বিগ অসাধারণ।
স্যার, অবশ্যই অবশ্যই।
দারুণ স্যার, ছিলেন।
Thank you, thank you, thank you sir. Enough. Thank you sir.
Mainul sir এসেছেন। মাইনুল স্যার, welcome, আপনাকে স্বাগত। মাইনুল স্যার আপনি থাকবেন ইনশাআল্লাহ, পুরো মিটিংটা শেষ পর্যন্ত থাকবেন। মাইনুল স্যার অবশ্যই থাকবেন। আমাদের আব্দুল সুবহান স্যারও আসতেছেন ইনশাআল্লাহ। আমাদের সিরাজুল স্যার আপনিও থাকবেন। আজকের টপিকসটা সত্যি এটা বোঝার টপিকস, মানে নিজেকেও কিছু সংশোধন করার একটা টপিকস। অসংখ্য ধন্যবাদ। দারুণ দারুণ একেবারে সবকিছুই টুকি টুকি আর কি আলোচনা করে গেলেন আমাদের Kashem sir. Thank you, thank you. Over to Shefali ma'am.
Thank you sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের এম এ কাশেম স্যারকে আরো অসংখ্য ধন্যবাদ, কারণ স্যার খুব সুন্দর করে আলোচনা রাখলেন আজকের টপিকের মাঝে। আজকের টপিক।